নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো। তো বলো তো আমি এখন কোথায় আছি? আমি এখন আছি খাগড়া রেল স্টেশনে। তো আমরা শেষমেশ ঘুরতে যাচ্ছি দার্জিলিং। তো সেই ভিডিওটি তোমাদেরকে দেখাবো।
ব্যাস ব্যাস।
তো আমি প্রথম ট্রেনে চড়েছি এবার দার্জিলিংয়ে আসার পর। তো ট্রেন থেকে নেমে পড়েছি আমরা। এখন আমাদের রিসেপশনে মানে পুরো ঘোরা, দার্জিলিংটা পুরো ঘোরা, খাওয়া দাওয়া সমস্ত কিছুর জন্য প্যাকেজ করবে। তো ওই লোকটার সঙ্গে কথা বলছে। তো এবার গাড়ি ভাড়া হয়ে গেছে, তো গাড়িতে করে চলে আসছি এবার হোটেলে। হোটেলের ঘরগুলো তোমাদেরকে দেখাবো, দেখো। এবার আমরা আমাদের রুম দেখাতে নিয়ে যাচ্ছি। আমাদের দুটো রুম, একটা উপরে নিয়েছে দাদারা আর আমরা নিচে নিয়েছি। এই যে আমাদের রুম। এই যে এটা জানলা, বেডের সঙ্গে একদম পুরো পাহাড়ের একদম ওপরে আমরা আছি। হোটেলটা সবার উপরে, আমরা যে হোটেলে আছি। তো এই জানলা দিকে তাকালে খুব ভয় লাগছে, তো তোমাদের দেখানোর জন্য ভিডিও করলাম। এই যে দেখতেই পাচ্ছ, এখানে টিভি আছে, এই যে ওয়াশরুম। তো আমরা এবার লাঞ্চ করব। তো দেখাবো আমাদেরকে লাঞ্চে কী কী দিচ্ছে, কী কী মেনু থাকছে। এখানে ভাত, এটা ডাল, মাছ, এটা সবজি, কী দিয়ে বানানো আমি জানি না, এখন খেলে বোঝা যাবে। তো এবার আমরা গাড়িতে করে বেরিয়ে পড়েছি। এইখানে পার্কিংটা।
তো আমরা এখন যাব রক গার্ডেনে। এই যে সামনে এখানে ট্রেন লাইন, তো এখানে টয় ট্রেন আসবে একটু পরে, দেখতেই পাবে তোমরা। টয় ট্রেনে 1500 টাকা থেকে শুরু মাথা পিছু, যেটা কয়লাতে চলে, আর যেটা পেট্রোলে চলে সেটা 800 টাকা থেকে শুরু। আর আমরা যে হোটেলে ছিলাম, মানে আছি, সেই হোটেলে পুরো প্যাকেজ করে নিয়েছিলাম আমরা, চারজন ছিলাম, 15,000 টাকা নিয়েছে। তো ওর মধ্যে খাওয়া, রুম ভাড়া, ঘুরতে নিয়ে যাওয়া এবং এনজিপি পর্যন্ত ছেড়ে আসা, সমস্তটাই ওর মধ্যে। দেখো আকাশটা কি সুন্দর লাগছে, পুরো পাহাড়, পুরো সব পাহাড়। খুব ভয় লাগছিল। তো সুচি মামা ওখানে, এই যে টয় ট্রেনটা আসছে দেখো, এই যে চলে গেল, খুব সুন্দর লাগছে। রাস্তার দুই পাশে বাড়ি, আর পুরো সবুজেই সবুজ, সত্যি অসাধারণ লাগছে এখানে এসে। আর শুধু ব্যাগ, একটুখানা যাচ্ছে না কেন আবার ব্যাগ। তবে ভালোই লাগছিল। এই যে চলে এসেছি রক গার্ডেন, রক গার্ডেনের ঝর্ণা। আমরা ওই উপরে দেখা যাচ্ছে ওই পর্যন্ত উঠেছিলাম। চারিপাশে শুধু গাছ, বড় বড় গাছ, আর সব গাছগুলো সোজা সোজা, একটাও হেলে গেছে বা ব্যাকা এরকম কিছু নেই। আর এগুলো রাস্তার ধারে চারপাশে আসার সময় অনেক সুন্দর সুন্দর ফুল দেখলাম। এই ঝর্ণার জলটা ওই দিক দিয়ে আসছে। দেখো কত গাছ, বেশ মজার জায়গা, সুন্দর জায়গা। আর কমেন্ট করে জানিও কার কার পাহাড় ভালো লাগে দেখতে, ঘুরতে, পাহাড়ে ঘুরতে।
খুব সুন্দর। এগুলোতে গাঁদা ফুল লাগিয়েছে। এখানে সারা বছর গাঁদা ফুল হয়, তার কারণ এখানে তো সবসময়ই ঠান্ডা, তাই না? তো সেই কারণে ডালিয়া ফুল, চন্দ্রমল্লিকা, গাঁদা ফুল, সব রকম ফুলই হয়। দেখো আকাশটা কি সুন্দর লাগছে। এই যে, আর মনে হচ্ছে মাঝে মাঝে মেঘে ভেসে আছি। এই যে উপর দিয়ে উঠবো, উঠে ওখানে যাব। পাহাড় কেটে কেটে রাস্তা তৈরি করা আছে, ওই পাশ দিয়েই যাব।
মারো ভাই মুঝে।
এই যে ফুল,
এগুলোতে অনেক ফুল হয়েছে। আমরা ওইখানে যাব।
এই যে ওখানে গেছিলাম, পৌঁছে গেছি শেষমেশ ঝর্ণার কাছে। আজকে কোথাও ঘুরতে যাইনি, শুধু রক গার্ডেনটাই দেখেছি। তার কারণ সারা রাত ট্রেনে জার্নি করে এসে ভোরবেলায় হোটেলে এসেছি।
ম্যাল রোড,
তো এবার যাচ্ছি ম্যাল।
দেখো ম্যাল রোডের বাজারটা।
ম্যালে শুধু উলের পোশাকই আছে, আর অন্য কোনো পোশাক নেই। উলের সোয়েটার, টুপি, চাদর, মাফলার, এসব, জ্যাকেট, সালোয়ার কামিজ বা অন্য কিছু সেগুলো দেখলাম না।
দেখতেই পাচ্ছ শুধু সোয়েটার।
ও কি সুন্দর কাপ প্লেটের সেট।
দুই পাশে মোমো স্টল, সরি দুই পাশে না এক পাশেই আছে। এই যে দেখো মোমো, চিকেন পাকোড়া, আরও অনেক কিছু খাবার আছে, কি কি নাম মনে নেই অত।
দাঁড়া, ওখানে যাবো তো, ওখানটা সুন্দর জায়গা আছে ওখানটা, সেটা একটা ম্যাল রোডের জায়গার মতো দেখাচ্ছিল, দেখতে পেয়েছিল না?
এক প্লেট মোমো, চিকেন মোমোর দাম 60 টাকা আর ভেজ মোমোর দাম 50 টাকা।
এখানে দুর্গাপূজার প্যান্ডেল হয়েছে।
এই যে দার্জিলিংয়ের দুর্গা পুজো হচ্ছে, মানে এখানে পুজো আগে থেকেই শুরু হয়ে গেছে।
এটা হচ্ছে আমাদের ডিনার। এখানে ভাত, পাঁপড় ভাজা, শুক্তো, চিকেন আর মুসুরির ডাল। তো আমাদের খাবারটা পুরোটাই এই প্যাকেজের মধ্যে ছিল, মানে প্যাকেজ করে নিয়েছি আমরা। ঘোরা, খাওয়া, হোটেল ভাড়া এবং এনজিপি পর্যন্ত আমাদেরকে ছেড়ে দিয়ে আসবে, সেরকম প্যাকেজ করা আছে। তো এটাই ছিল আজকের আমাদের খাওয়া দাওয়া। তো রাত্রের খাওয়ার
হয়ে গেল। খাবারটা খুব টেস্টি ছিল। এই হোটেলে দুপুরবেলায় খেয়েছিলাম, সেটাও খুব টেস্ট, রাত্রেরটাও খেলাম, তাও ভালো। তো ভিডিওটা এখানেই শেষ করছি, আর নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। বাই।